ইন্টারন্যাশনাল ক্রাইম তোর এই সময় দরকার ছিল গানটা।
নেটটা অন করবে নাকি? নাকি নেটটা বন্ধ করে দিচ্ছে?
এই গণভবনের চেয়ার, এটা আর সাউন্ড নেই। না না, থাক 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 থাক, রং দিয়ে যাস না, রং দিয়ে যাস না, রং দিয়ে যাস না।
রং ছাড়া কোনো অপশন নাই।
গানই তো গায় না এরা। কোনটা দিলি? ওই দেখ, ওই দেখ,
ওই দেখ না, দেখ না, মনোটন নিয়ে আসছে। ফ্যান ফ্যান ফ্যান
ওই দেখ, ওই বিজয় বিজয়। এই রিং লাইট নিয়ে গেছে একজন।
আর ইমার্জেন্সি ম্যানেজ করে দিই, ইমার্জেন্সি
ওপর দিয়ে যাবে নাকি?
ওদিক দিয়ে না, ইয়াতে জায়গা,
ভিতর দিয়ে চল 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 চল, ভিতর দিয়ে চল।
এসি পিছনে জায়গা।
হ্যাঁ, আস্তে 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 ভাই, মানুষজন এখন উল্টো পাল্টা।
ব্যাগ পাইছে একটা।
ওই ব্যাগের ব্যাগের ভিডিও কর, ব্যাগের ভিডিও কর, ব্যাগের ভিডিও কর, ব্যাগের।
ভাই কই ভাই? জ্বলে ওঠো বাংলাদেশ,
এগুলো তো কপিরাইট কপিরাইট ধরবে না।
সবুজে বিজয় নিশান হাতে। এটা গণভবনের গাজী ট্যাঙ্ক, এই যে গাছপালা, এগুলো
গণভবনের কাছে ট্যাঙ্কি। আরে ওই দেখেন ফ্রিজের ইয়ে ফিল্টার, ওই যে
যে ফিল্টার, উনি বিজয় ঘোষণা করেছেন নিজে নিজেই। ওই যে কোট, এই
দেখুন
আরে কোট পাইছে রে,
কোটটা কার? কোটটা কার ভাই?
এই যে কোট গণভবনের, এটা হচ্ছে প্রধানমন্ত্রীর কোট।
তারপরে এই যে গাছের ইয়ে, কত কিছু যে নিয়ে আসতেছে মানুষ গণভবন থেকে, তো বলার আর উপেক্ষা রাখে না। এ বিজয় আমাদের না, সমগ্র জাতির বিজয়। এই বিজয়ে থাক, আমাকে থামাস না।
এটা কি?
এই যে কম্বল, কম্বল না, এটা কি হয়েছে?
এই যে কম্বল,
Bed, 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 bed.
Bedsheet
ওই যে এক বড় ভাই গাছের চারা নিয়ে আসছেন। বিজয় ঘোষণা, বিজয়। ও, এটা কোরআন শরীফ নাকি সংবিধান?
সংবিধান।
এটা মানে সংবিধান।
আর কি আছে আমরা আরো কিছু দেখতে পারবো কিছুক্ষণের মধ্যে।
এক বিজয়, এ বিজয়ের কোনো শেষ হবে না।
দাঁড়া, চলে যাবো নাকি? দাঁড়া,
না না না, সোজা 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 রেসিডেন্সিয়াল।
সোজা সোজা সোজা।
এই যে এই ভাই, ওরে বাবা, এই ভাই অনেক কিছু, উনি তো
হুম গাঁটটি ভরে নিয়ে আসছে
ওয়াও, এ তো অনেক মানে সেই বহুত জিনিস পাইছে।
ও অনেক জিনিস। ওরে বাবা, এই এসি খুলে নিয়ে এসেছে এই লোক।
কই কই কম্প্রেসার কই?
ওই যে, এই যে, এই যে,
সমস্যা পুরো একটা লাগানো হবে।
এটা কি? এই যে একটা ভালো জিনিস পাইছে।
এই যে, এই খুব ভালো জিনিস পেয়েছে, ইয়োগা মেশিন না সিআর, সিআর।
হ্যাঁ, সুন্দর একটা চেয়ার। হ্যাঁ,
এ রে বাবা, সোফা সেট। ও ভাই, এ কিভাবে পাইলো? ওর ভিতর দিয়ে নিয়ে আসলো কিভাবে?
ভাই। সম্ভব কেমনে?
কিভাবে নিয়ে আসলো?
ওই যে ওভেন নিয়ে যাচ্ছে,
ও, এই কন্টেন্ট।
ওই যে সোফা।
এই যে একটা গাছ পাইছেন উনি। আর এটা কি পাইপগুলো কি?
আর এই যে লোহা, লোহা, এরা যে যার তালে ব্যস্ত।
ও আচ্ছা, লোহা।
এই যে শাড়ি, শাড়ি, এই ভাই শাড়ি, প্রধানমন্ত্রী শাড়ি, ওইটাই ট্যাগে হবে।
এই যে প্রধানমন্ত্রী শাড়ি পাইছে মনে হয়।
এই যে এই ভাই এখানে আল্লাহ
এটা কি? একটা টেবিল,
ও
লেখা, আবার
টেবিল,
এটা হচ্ছে
টেবিল, টেবিল পেয়েছে।
ছোট একটা টেবিল।
দেখেন এই যে এই বাক্সটায় অনেক কিছু আছে,
ওরে বাবা, উনি বক্সের ভিতর বহুত কিছু পেয়েছেন মনে হচ্ছে।
উনি দিচ্ছেন।
ভাই জিতছে, ভাই জিতছে। দিয়ে দেবো নাকি? ওদের সেলফি তো আমি থাকতাম। এই ভাই তো চেয়ার উঠায় নিয়ে চলে আসছে, বাসায় রাখতে পারবে? গড়ি গৌদি গরম হয়ে যাবে না?
এটা কি? এই যে স্টিক, ফ্ল্যাগের স্টিক। গণভবনে তো আর্মিরা আছে না, তা ঢুকতে দিচ্ছে কেন?
না, আর্মিও
না, আর্মিরা সরে গেছে।
ও আচ্ছা, এখন ওপেন, তাই তো? কি করতেছে? আরে কবুতর পেয়েছে আজকে,
অনেকে কবুতর পেয়েছে, কবুতর মুরগি টুরগি যাচ্ছিল।
অনেক আছে তো, অনেক ছিল, কি বলিস, প্রচুর ছিল।
এই ডান ঢুকে যাই।
হ্যাঁ, ডানে ঢুকেছে, ডানে ঢুকেছে। তাজমহল রোড দিয়ে।
সব মানুষ এই
ঢাকার মানুষ মনে হয় সব আজকে গণভবনে, এমন একটা ভাব হয়েছে।
আরে এই যে ইয়ে নিয়ে চলে গেছে।
এটা কেমন সম্ভব? ও আজকে তো উন্মুক্ত
এটা
এটা তো আশেপাশে বাসা তো, ওখানে চলে গেছে।
গণভবন, নতুন করে আবার সাজাবে, এই এখন তো যা আছে সব উন্মুক্ত।
আবার বাজেট।
এটা কি নিয়েছে?
আবু সাইদ ভাই, আবু সাইদ ভাই,
আচ্ছা আচ্ছা,
আমাদের শহীদ আবু সাইদ ভাইয়ের।
আর কি করবে, এটা নিয়েছে, থাক, সবাই নিচ্ছে, আমি এটা না নিলে নয়।
এত মানুষ নাকি যে হাইটাও নাকি যাইতে পারতেছে না,
কুশন সুপার
হুম,
মানে সেখানেও অনেক এনার্জি লাগতেছে মানুষের, যে এত পরিমাণে লোক।
ইয়ে ফোম বেড, ফোম নিয়ে আরো
মানুষের ঢল, প্রচুর মানুষ আসতেছে গণভবন থেকে। একটা চারা হলেও তারা নিয়ে আসতেছে, থালা বাসন, থালা বাসন যে যেখানে পারতেছে সে তারা নিয়ে আসছে।
স্মৃতি স্মারক।
এই ভাই একটা ব্যাট নিয়ে আসছে, একটা মশা মারা ব্যাট নিয়ে আসছে ওখান থেকে।
ভাই ব্যাটটা দরকার ছিল।
আ ওই যে এক্সস্ট ফ্যান।
ওই যে টায়ারও নিয়ে আসছে ভিতর থেকে, এই যে গাড়ির টায়ার, তারপরে এই যে
ও তেরি ফাইন।
ও গাড়ির ইয়ে খুলে নিয়ে এসে।
হ্যাঁ,
হুম, এ ভাই কি দিচ্ছে? এটা কি? এটা কি?
ল্যাম্পের লাইট, টেবিল ল্যাম্প,
অরিজিনাল সেগুন কাঠের।
সোফা।
ভাই জিতছে, জিতছে। হ্যাঁ ঠিক আছে, তুই দে। ওরে আল্লাহ রে, এই মোবাইল টোবাইল সাবধানে।
আমাদের ভাইয়ারা এখানে নামাজ পড়তেছে আলহামদুলিল্লাহ। এ বাবা, কোন দিক দিয়ে, কোন দিক দিয়ে, কোন দিক দিয়ে, কোন দিক দিয়ে?
এই মেনটাতে মানে ঢুকতে পারবে না, এবার দিয়ে
এই দেখেন সাবধান, এই সাবধান, পা কিন্তু কাটবে এটাতে, এটা কিন্তু পা দিচ্ছে, সাবধান, পা কাটবে।
ওরে বাবা ভাই, ভিতরে লোক।
ওরে লোক রে আল্লাহ রে,
আসিফ কই? আসিফ পিছন দিকটা কি হয়েছে?
সাবধান সাবধান, যা ঢোক ঢোক, ঢুকতে হবে। ভাই এবার লাভ দিছি, তাহলে অপশন নাই।
এর ভিতরে এরকম
আল্লাহ, অবশেষে আমরা গণভবনে ঢুকে পড়লাম। এই হচ্ছে আমাদের ঢোকার গেট।
থাকো, নাও আসতে পারে।
মাশাআল্লাহ, আমাদের ভাইরা নামাজ পড়তেছে এখানে।
এই সেই গণভবনের ঐতিহাসিক Lake, মানুষজন এখানে গোসল করতেছে। একটু জামা কাপড় নিয়ে আসলে আমরা গোসল করতে পারতাম। এই যে ভাইয়ারা গোসল করে আসছে মাত্র। এই যে এখানে আবার এখানে আবার অনেকে মাছ ধরতেছে। ও জাল ফেলাইছে, এখানে মাছ ধরতেছে ভাইয়ারা, এখানে গোসল করতেছে। Lake টা অনেক বড়, ভালোই বড় আছে Lake টা। আয় আয়, বেরোই বেরোই বেরোই।